কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি second semester minor two Bengali এই বিষয়ে আলোচনা করব। আশা করি এই যে সমস্ত প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব সেগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ বা হেল্পফুল হতে চলেছে। চলো দেখে নিই কী কী প্রশ্নগুলো রাখা হয়েছে তোমাদের জন্য। দেখো, এক নম্বর প্রশ্ন রাখা হয়েছে, সাধু গদ্যের জনক হিসাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। তিন নম্বরের জন্য আসতে পারে, ছ নম্বরের জন্য আসতে পারে, দশ নম্বরের জন্য আসতে পারে। এগুলো তোমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে তোমরা ভালো করে পড়াশোনা করে নেবে, যেভাবে প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু লিখতে পারবে। তারপর দেখো, বাংলা নাট্য সাহিত্যে গণনাট্য আন্দোলন কতটা প্রভাব বিস্তার করেছে তা লেখো। তিন নম্বর প্রশ্ন দেখো, বাংলা সাহিত্যে দেশভাগের প্রসঙ্গ আলোচনা করো। বলে রাখি, এই সময় যে সময় করছে এগুলো কিন্তু অভিজ্ঞ শিক্ষক দ্বারা তৈরি করা হয়েছে, তাই এগুলো পরীক্ষায় আসবে তা বলাই বাহুল্য। পরের প্রশ্ন দেখো, ভোরের পাখি বিহারীলাল চক্রবর্তীর গীতিকবি হিসাবে সার্থকতা বিচার করো। পরের প্রশ্ন দেখে নাও, বিভূতিভূষণের উপন্যাসে প্রকৃতিপ্রেম কীভাবে সজীব চরিত্র হয়ে উঠেছে তা আলোচনা করো। বাংলা কাব্য সাহিত্যে হাংরি জেনারেশন সেই বিষয়ে টিকা লেখো বা আলোচনা করো, সংক্ষেপে লেখো, এই সমস্ত প্রশ্ন আসতে পারে। পরে দেখো, প্রবন্ধক ভূদেব মুখোপাধ্যায়ের সার্থকতা আলোচনা করো। বাংলা নাটকে বঙ্গভঙ্গ আন্দোলনের প্রভাব আলোচনা করো। প্রহসন রচনায় মধুসূদনের কৃতিত্ব আলোচনা করো। লাস্ট প্রশ্ন দেখো, নাট্যকার মধুসূদনের কৃতিত্ব আলোচনা করো। দেখো, মাত্র আট দশটা প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে। আমি জানি তোমাদের পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন লিখতে হয়, তিন নম্বরে অনেকগুলো লিখতে হয়, ছ নম্বরে লিখতে হয়, দশ নম্বরে লিখতে হয় তিনটে, কিন্তু আমি এখানে অল্প কটা প্রশ্ন রেখেছি। তুমি যদি যদি এই সমস্ত প্রশ্নগুলো ভালো করে পড়াশোনা করে নাও, তোমরা এইখান থেকেই তোমরা কিন্তু মোটামুটি সমস্ত প্রশ্ন কিন্তু লিখে আসতে পারবে। এর পাশাপাশি কয়েকটা প্রশ্ন পড়ে নেবে বা দেখে নেবে, কিন্তু আমি যেগুলো রেখেছি সেগুলো সব প্রশ্নপত্র। আশা করি এগুলো পড়লেই তোমাদের হয়ে যাবে, হয়ে যাওয়ার কথা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে।